Guys, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকালে আমার ব্লগ শুরু হচ্ছে। এখন বাজে হচ্ছে 10টা বাজতে 15 বাকি। আর গাইস, মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আর গাইস, আমাদের এইদিকে এত গরম দিচ্ছে, বাইরে গরম, ঘরে হালকা হালকা ঠান্ডা আছে। আর এই যে, আর গাইস, আজকে স্কুল যাবো। আজকে হচ্ছে শনিবার, হাফবেলায় ছুটি। হ্যালো গাইস, সকালে খাওয়া হয়ে গেছে, চান করে চলে এসেছি। আর এখন স্কুল যাব, রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ। আবার দেখা হবে 2টোর দিকে। গাইস, স্কুল দিয়ে বাড়ি চলে এসেছিলাম 2টোর দিকে। আর বিকালে এখন বাজে হচ্ছে 5টা 15। আর দেখি জমির দিক দিয়ে একটু ঘুরে আসি গাইস। আর গাইস, বিকাল দিকে 4:30টার দিকে বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি, এই রোদও ছিল, বৃষ্টিও পড়ছিল। হ্যালো গাইস, জমির দিকে এসেছি। আর এই যে এইদিকে জমি, এই কি সুন্দর লাগছে সামনে। আর আমার পাড়ার একটা ভাই, এই যে। গাইস, এখন বাড়ির দিকে যাব।
চলো। চলো গাইস।
হ্যালো গাইস, বাড়ি চলে এসেছি। আর বিকালে এখন পড়তে যাবো। বিকালে এখন বাজে হচ্ছে 5:30। আবার দেখা হবে 7টার দিকে। হ্যালো গাইস, সন্ধ্যাবেলা পড়ে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা টিফিন এখন করব। এখন বাজে হচ্ছে 8টা 20। সন্ধ্যাবেলার টিফিন এখন করব, চপ মুড়ি। গাইস, রাতে একটু পর ভাত খাবো। যারা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিও। তো বাই।